ওয়াকফ বিল মানব না, দখল করতে দেব না, মানি না মানব না, ওয়াকফ বিল মানব না। এ ঠিক কিনা জোরে বলে, এ ঠিক কিনা জোরে বলে। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। ওয়াকফ বিল মানব না, দখল করতে দেব না, মানি না মানব না, ওয়াকফ বিল মানব না। মোদি তুমি যতই বলো ওয়াকফ বিল মানব না, গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না। এ কথা ঠিক না বল? এ কথা ঠিক না বল? মোদি তুমি যতই বলো ওয়াকফ বিল মানব না, গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না। মোদি তুমি যতই বিল পাশ করে দাও না, মানি না মানব না, ওয়াকফ বিল মানব না। আল্লাহর ঘর মসজিদ গুলো কেন ছিনিয়ে নিবি বল? আল্লাহ তোদের ছাড়বে না তো কেন হয় না তোদের ভয়? গোরস্থানের গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না, মানি না মানব না, মানি না মানব না, ওয়াকফ বিল মানব না, মানছি না মানব না, ওয়াকফ বিল মানব না, দখল করতে দেব না। জেগে ওঠো মুসলমান, ঘুমিয়ে আর থেকো না, মোদের দেহে থাকতে প্রাণ ছিনিয়ে নিতে দেব না। যুদ্ধ মোরা করতে রাজি, পিছু তবু হব না, মানি না মানব না, দখল করতে দেব না। এখানে একটা কথা আছে, ভালো করে শোনো, একটুকুনি এক মিনিট টাইম চেয়ে নিচ্ছি। এখানে লেখা আছে যে বিশেষ করে জেগে ওঠো মুসলমান। এই জেগে ওঠো মুসলমান এই কথাটাকে আবার অন্য ব্যাখ্যায় করে নিয়ে যাবেন না। আমরা জাগতে হিন্দু ভাইদের বিরুদ্ধে জাগতে বলিনি, আমরা খ্রিস্টান ভাইদের বিরুদ্ধে জাগতে বলিনি, আমরা জাগতে বলেছি ওই সকল যুবকদের যারা আজকে বাড়িতে শুয়ে আছে। আল্লাহর কোরআন বলছে, বান্দা আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলছে, বান্দা তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইউফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? তাই আমি আপনাদেরকে বলতে চাই, কারোর ভোট ব্যাংকে আমরা আঘাত করতে চাইনি। আমরা শান্ত শিষ্টভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিন ব্রিগেডের ময়দানে ইনশাল্লাহ আসবো। আসবেন তো? এই দেখেন ব্রিগেড ময়দানে হয়তো এসছে যে আমরা চান্স নাও পেতে পারি, তাই বলে আমাদের কোনো কষ্ট নাই, কোনো বেদনা নাই। কারণ এ পরীক্ষা ইমানি পরীক্ষা, আল্লাহকে খুশি করার জন্য, কোনো ব্যক্তি কোনো মানুষকে খুশি করার জন্য আমরা যাচ্ছি না।
একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমরা যাচ্ছি ইনশাআল্লাহ। যাই হোক, অনেক কথা বললাম। আল্লাহ উভয়কে, বিশেষ করে এই আন্দোলনটাকে আপনার টোয়েন্টি টোয়েন্টি মনে করলে হবে না, এটা টেস্ট করতে হবে। কারণ কি, ম্যারাথন রেসের ম্যারাথন করতে হবে, ম্যারাথন। এখন তো অনেক কিছু দেখছেন, সুপ্রিম সুপ্রিম কোর্ট থেকে এই অর্ডার এসছে, অর্ডার এসছে। যতক্ষণ পর্যন্ত এই বিল প্রত্যাহার না করবে ততক্ষণ পর্যন্ত বাংলার আপা জনগণ, বিশেষ করে আপামর জনসাধারণ যুবক ভাইরা, রাসূলুল্লাহর উম্মত উম্মতিরা ইমানি দায়িত্ব হিসেবে আমরা গর্জে উঠবো ইনশাআল্লাহ। বলুন না ইনশাআল্লাহ। আর ভারতের পতাকাকে আমরা সম্মান করি। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ। নারে তাকবীর। মুজাদ্দিদ জামান দাদা হুজুর জিন্দাবাদ, মুজাদ্দিদ জামান দাদা হুজুর জিন্দাবাদ, ছাত্র ঐক্য জিন্দাবাদ, নারে তাকবীর। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।